আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আমি doctor Shubhendu Haldar, general physician and lifestyle modifier. আজ আমি আপনাদের একটা বিষয় বলবো যেটা আমাদের দৈনন্দিন জীবনে ঘটে থাকে এবং আমরা অতটা খেয়াল করি না, কিন্তু এর থেকে আমাদের কিন্তু জীবন পর্যন্ত চলে যেতে পারে। এরকম তিনটি বিষয়ের মধ্যে প্রথম একটা বলবো যে ধরুন আপনি অফিসে কোনো কনফারেন্সে বা কোনো মিটিংয়ে বসে আছেন এবং বেশ সাইলেন্টলি মিটিং হচ্ছে, বস আপনাকে বক্তৃতা দিচ্ছে বা কিছু বলছে, ডাইরেকশন দিচ্ছে, সবাই চুপচাপ রয়েছে। এই মুহূর্তে আপনার একটা হাঁচি এলো, তো আপনি কি করলেন, হাঁচিটাকে দেবেন না বলে হাঁচিটাকে মুখে হাত দিয়ে বা রুমাল দিয়ে চেপে ওটাকে প্রেশার দিয়ে বন্ধ করলেন। এই যে আপনি প্রেশার দিয়ে বন্ধ করলেন, আপনার হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, নাক দিয়ে জল পড়তে শুরু করলো, একটা অস্বস্তি ফিল হলো শরীরের মধ্যে এবং আপনার হয়তো হাঁচিটা বন্ধ হয়ে গেল, কিন্তু এর জন্য আপনি মারাও যেতে পারেন। কারণ কি, আমরা যখন হাঁচি দিই তখন আমাদের যে আর্টারির উপর একটা বিশাল একটা প্রেশার পড়ে এবং যখন আমরা সেই হাঁচিটাকে খুব জোরে প্রেশার দিয়ে উল্টে বন্ধ করে দিই স্বাভাবিক ব্যাপারটাকে, তখন সেটা কি হয়, এটা আর্টারিকে তো মানে আর্টারির উপর প্রেশার দিয়ে সেটাকে ফাটিয়ে দিতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যে ব্রেনের মধ্যে যে ভেসেলগুলো আছে, ব্লাড ভেসেল, সেগুলোকেও গিয়ে ড্যামেজ করতে পারে, ফলে এর থেকে আপনার মৃত্যু পর্যন্ত করতে পারে। এটা গেল ফার্স্ট। সেকেন্ড বলবো, আপনি অনেক সময় দেখেন বাড়িতে বসে রিল্যাক্সে মোবাইল স্ক্রল করছেন বা মুভিস বা কিছু একটা দেখছেন, তো আপনি সেখানে মগ্ন হয়ে রয়েছেন, সোফাতে বসে বসে দেখছেন, হট করে পা উঠিয়ে বা আসন করে বসে হট করে আপনার ডোর বেল বাজলো, তো আপনি অকস্মাৎ আপনি টেন্সড হয়ে গিয়ে দাঁড়িয়ে পড়লেন দরজা খোলার জন্য। এই মুহূর্তেও আপনার কিন্তু পাটা ঝিনঝিন করতে পারে, পাটা হট করে ভারী হতে পারে, আপনি এই মুহূর্তে আপনার মৃত্যু হতে পারে। কারণ কি? কারণ হলো আপনি যখন বসে থাকা অবস্থায় সিটিং পজিশন থেকে হট করে দাঁড়িয়ে পড়ছেন, তখন কি আপনার বডির মধ্যে যে ব্লাডটা একটা সার্কুলেশন একটা সাইক্লিক অর্ডারে হচ্ছিল, যেতে আপনার পায়ের থেকে আস্তে করে মাথার মধ্যে রক্ত প্রবাহটা হচ্ছিল এবং রক্তের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে কি হয়, অক্সিজেনটা যাতায়াত করে। এবার যেই আপনি হট করে দাঁড়িয়ে পড়লেন, তখন কিন্তু আপনার পায়ের দিকে ম্যাক্সিমাম রক্তটা প্রবাহিত হবে, কিন্তু মাথার দিকে পৌঁছাবে না। ফলে কি আপনার ব্রেনে গিয়ে অক্সিজেন সাপ্লিমেন্ট হবে না। অক্সিজেন সাপ্লাই না হওয়ার জন্য হট করে আপনি কিন্তু মৃত্যু হয়ে যেতে পারে বা স্ট্রোক জাতীয় কিছু একটা হতে পারে। তো এটা একটা কারণ। তো আপনি দ্বিতীয়বার আপনি এইভাবে মৃত্যুর মুখে চলে যেতে পারেন।
তৃতীয় যেটা ঘটনাটা বলবো, এটা প্রায় হয় আমাদের, যে আমরা খেতে খেতে অনেক সময় জল খাই বা কখনো জল খাওয়ার সময় শুধু জল খেতে যখন থাকছি তখন কোনো অসতর্ক মুহূর্তে হঠাৎ করে দেখা যায় আমরা বেশম খেলাম, জলটা নাক মুখ দিয়ে বেরিয়ে। তিন নম্বরটা বলছি, এটা প্রায় হয়ে থাকে আমাদের, যখন আমরা খেতে বসে জল খাচ্ছি অথবা যখন জল পান করার সময় হট করে আমাদের বেশম লেগে গেল, তখন আমাদের কি হলো, অনেক সময় নাক মুখ দিয়ে কিছু জল বেরিয়ে আসে এবং এই যে এই মুহূর্তেও কিন্তু আমাদের হট করে মৃত্যু হতে পারে। কারণ কি, আমরা যখন জল খাই তখন জলটা কি হয়, খাদ্যনালীর মাধ্যমে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, কিন্তু হট করে অসতর্ক মুহূর্তে যখন বেশম খাই আমরা, তখন জলটা হট করে শ্বাসনালীর মধ্যে প্রবেশ করে যায় এবং শ্বাসনালীর মধ্যে যদি বেশি পরিমাণ জল প্রবেশ করে যায় তখন কি হয়, আমাদের শ্বাসনালীর মধ্যে দিয়ে মানে অক্সিজেনটা আমরা যখন নিতে পারি না, ফলে এই যে মুহূর্তে আপনার কিন্তু মানে মৃত্যু হতে পারে। তো এটা একটা কারণ। এই সামান্য সামান্য কারণগুলো থেকে মুক্তি পেতে আপনাকে সাবধানে সবসময় সতর্কভাবে চেষ্টা করতে হবে এই কাজগুলো করতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।